হাই বন্ধুরা, welcome জানাই নতুন আরেকটি ভিডিওতে। তো চারিদিকে এখন যেটা চলছে তোমার বাজেট, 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 বাজেট আর বাজেট। তো কিছুদিন হলো তোমার আমাদের ভারত সরকারের যে অর্থমন্ত্রী রয়েছে নির্মলা সীতারমনজি, তিনি ইতিমধ্যে বাজেট পেশ করেছেন এবং বাজেটে অনেকগুলো ক্রাইটেরিয়া এবং নিত্য নতুন কিছু তোমার নিয়ম লাগু করা হয়েছে। তো সবচাইতে যেটা দেখে আমাদের পাড়া গ্রামে এবং তোমার 80 থেকে 90% লোক যেটা নিয়ে লাফালাফি করছে সেটা হচ্ছে যে 12 লাখ টাকা ইনকাম হলে কোনো রকমের কর লাগবে না, মানে 12 লাখ টাকা ইনকাম করলে ট্যাক্স ফ্রি। কিন্তু যারা আমরা সবাই লাফালাফি করছি, এখানে যেই বিষয়টা আমি আমার দৃষ্টিতে এলো এবং এটা নিয়ে সবাই হাইলাইট করছে এবং বারবার এটা নিয়ে আলোচনা করছে এবং সবাই খুশি হচ্ছে, আমরা সাধারণ মানুষ, আমাদের যে পরিমাণ টাকা ইনকাম হয় তাতে আমাদের খুশি হওয়ার আমার মনে হয় না কোনো প্রয়োজন পড়ে। কারণ তোমার যারা আমাদের আশেপাশে পাড়া গ্রামে যারা এটাকে নিয়ে খুব লাফালাফি করছে তাদের কি এসে যাবে? আমার মনে হয় না যে গ্রামের কোনো একটা মানুষ মাসে 1 লাখ টাকা ইনকাম করে তবেই না 12 লাখ টাকা বছরে ইনকামটার উপরে কর ট্যাক্সটা ছাড় দেবে। তো আমাদের সবারই ইনকামটা আমরা সকলেই জানি, তো আমাদের এখানে কোনো খুশি হওয়ারও কোনো ব্যাপার নয়, দুঃখিত হওয়ারও কোনো ব্যাপার নয়। যাই হোক, যাদের 1 লাখ টাকার উপরে ইনকাম তারা চুপচাপ বসে আছে, কারণ তারা জানে যে বাজেটটা তাদের কতটা জীবনকে সুখদায়কতায় ফেলবে না দুঃখদায়কতায় ফেলবে। তবে সেইটাতে দৃষ্টিপাত না করে আমার মনে হয় কুল থাকা ভালো। এবং আমরা আমাদের ডেলি লাইফ স্টাইলে প্রতিদিন কখনোই বাজেট তৈরি করি না, কিন্তু আমাদের সাধারণ মানুষেরও উচিত যে নিজের লাইফস্টাইলের উপরে একটা বাজেট হিসাব করে রাখা প্রতি বছরের জন্যে।
কি চালাচ্ছে রে, বাল চালাতে চলছে।
কিন্তু আমরা সেটা কেউই করি না, আমরা শুধুই অযাচিতভাবে লাফালাফি করছি এবং অযাচিতভাবে শুধুই এটা নিয়ে শোরগোল তাকগোল পাকাচ্ছি যে 12 লাখ টাকা পর্যন্ত ছাড়, আমাদের কত ভালো হলো। কিন্তু আলটিমেটলি আমাদের কিছুই ভালো হলো না, কারণ আমরা কেউই 12 লাখ টাকার ধারে কাছে যাই না, আমরা ডিজার্ভই করি না ওই জায়গাটা।
কি চালাচ্ছে রে তোমাকে শুধু
তো সিরিয়াসলি ওইসব না করে নিজের ইনকামের উপর জোর দেওয়া উচিত আমাদের, আর নিজের একটা বাজেট রাখা উচিত যে আমার বছরে এতটা খরচ হতে পারে, তার উপরে নিজের আয় ব্যয় করাটা উচিত।
কি চালাচ্ছে?
তো ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, কারণ আশেপাশে যেসব দেখছি তোমার বাজেটটা নিয়ে এই 12 লাখ টাকা ছাড়টাই হাইলাইট হয়ে গেছে পুরো, অন্যান্যগুলো যা হলো হলো, কিন্তু 12 লাখ টাকাটাই সবারই মনে হচ্ছে মনে ধরেছে, কিন্তু যাদের মনে ধরেছে তারা কেউই 12 লাখ টাকা ইনকাম করে না বছরে। তো যাই হোক, ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে আমাদের মতো সাধারণ মানুষের ইনকামের প্রতি দৃষ্টিপাত করা উচিত, নাকি ওই 12 লাখ টাকায় কর ছাড় দিয়েছে বলে আমাদের ঘন্টা বাজানো উচিত।
মানে ঠান্ডা করে
তো বি কুল, বি পেশেন্স এবং নিজের ইনকাম বাড়ানোর চেষ্টা করা উচিত। যাই হোক, যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট করে যেও। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
কি দরকার?